Shotabdi alor rannaghor তোমাদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটি মুচমুচে কি বলবো ভাজা রেসিপি। এটা হচ্ছে বেগুন অক্টোপাস। এই জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি কতগুলো বেগুন, আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর চিকন করে কেটে নিয়েছি। তারপরে লবণ জলে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। দেখুন ফিরে এসেছি দশ মিনিট পর। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে জলগুলোর কালারটা পরিবর্তন হয়ে গেছে। দেখুন জলগুলো কীরকম ঘোলাটে হয়ে গেছে। এটা ভিজিয়ে রেখেছি কারণ বেগুন থেকে কষটা বের হয়ে গেছে ভিজিয়ে রাখাতে। এরপর আমি বেগুনগুলো উঠিয়ে নিয়ে টিস্যু দিয়ে বেগুনগুলো হচ্ছে আমি একটু চাপা দিয়ে রাখবো, যাতে হচ্ছে বেগুনের এক্সট্রা জলটা বের হয়ে যায় বা বেগুনটা শুকিয়ে যায়। আপনারা চাইলে সুতি কাপড় দিয়ে মুছে নিতে পারেন। বেগুনটা আমি এইভাবে রেখে দিলাম। আর এখন আমি প্রয়োজনীয় কি কি লাগবে তা দেখাবো। এই জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দাতে দিয়ে দিব গুঁড়ো মরিচ আর দিয়ে দিব একটা হচ্ছে মিক্সড মশলা। এটা হচ্ছে সব ধরনের মশলা যেগুলো ঘরে থাকে সবগুলো এখানে মিক্সড করে নিয়েছিলাম। ওখানে সবগুলো দেওয়ার পরে ভালো করে এগুলো মেখে নিলাম। আর এটা মাখাটা খুব ভালো করে মাখতে হবে। এরপরে আমি নিয়ে নিয়েছি ডিম। আমি এখানে তিনটা পরিমাণ ডিম নিয়েছি। আপনারা যতগুলো বেগুন নেবেন সেই পরিমাণ অনুযায়ী ডিমগুলো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর আমি ডিমে দিয়ে দিচ্ছি গোলমরিচ। গোলমরিচ আর ডিমটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটাতে হবে, আর না ভালো করে না ফেটালে পরবর্তীতে লাগতে যাবে না বেগুনের গায়ে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। শীতের এই ধনে পাতাটা আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়েছি। আর আপনাদের যদি না থাকে তাহলে আপনারা না দিতে পারেন। কিছুক্ষণ পর আমি টিস্যুগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন টিস্যুগুলো ভিজে গেছে, অর্থাৎ বেগুন থেকে জলটা চুষে নিয়েছে। আমি টিস্যুগুলো বাইরে ফেলে দিচ্ছি আর বেগুনগুলো আমার শুকিয়ে গেছে। এখন হচ্ছে আসা যাক মেন কাজে। আমি কড়াইতে ওইদিকে তেল বসিয়ে দিয়েছি। তেলগুলো মাঝারি রকম গরম করে নিয়েছি। এরপর বেগুনগুলো আমি প্রথমে হচ্ছে আটায় দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন আমি যেভাবে করতেছি বেগুনগুলো সব দিক থেকে ভালো করে আটা লাগিয়ে দিচ্ছি। দরকার ফাঁক ফাঁক করে আমি যেভাবে আটা লাগাচ্ছি আপনারাও লাগাবেন, আর সম্পূর্ণ অংশে যেন লাগে সেই দিকে খেয়াল রাখবেন। দেখুন আমি সুন্দর করে সম্পূর্ণ বেগুনে আটাটা লাগিয়ে নিয়েছি। এরপর আমি ডিমের গোলাটাতে দিয়ে দিয়েছি। এখানেও কিন্তু আমি কাঁটা চামচের সাহায্যে মানে ফাঁক ফাঁক করে ডিমটা যেন সম্পূর্ণ বেগুনটাতে লাগে, কোথাও যেন লাগে নাই এমন না হয়, আমি ফাঁক ফাঁক করে সবটাতে যেন লাগে সব পাটে সেদিকে খেয়াল রাখছি কিন্তু। এরপরে আমি এটা হচ্ছে বিস্কুটের গুঁড়া, বিস্কুটের গুঁড়া হচ্ছে দিয়ে দিলাম। আর এখানেও কিন্তু আমি সেম প্রসেস করতেছি। দেখুন মানে সব জায়গায় যেন বিস্কুটের গুঁড়া লাগে, সব জিনিস যদি সব জায়গায় ভালো ভালো করে লাগে না, তাহলে হচ্ছে দেখবেন জিনিসটা খেতে অনেক সুন্দর হবে, আর যদি না লাগে তাহলে কিন্তু ভালো লাগবে না। তাই আমি এখানেও খুব ভালো করে লাগানোর চেষ্টা করতেছি। আপনারাও এইভাবে লাগাবেন, তাহলে দেখবেন যে ভিতরে বাইরে সব জায়গায় খুব ভালো করে জিনিসগুলো কোট হয়ে যাবে। আমার হয়ে গেছে কোট করে নেওয়া। এরপর আমি তেলে দিয়ে দিব। দেখুন আমার সুন্দর করে কিন্তু কোট হয়ে গেছে। আর একটু ঝেড়ে নিলাম, এক্সট্রাটা পড়ে যাবে। এরপর আমি তেলে দিয়ে দিলাম। তেলে দেওয়ার পরে আমি কাঁটা চামচ দিয়ে হচ্ছে একটু ফাঁক ফাঁক করে দিয়েছি। আর ফাঁক ফাঁক করে না দিলে অনেক সময় হবে একসঙ্গে লেপটে জড়িয়ে থাকতে পারে। আর ওই যে বোটার ওইদিকে একটু বেশি ঘন ছিল, তাই একটু গরম তেল দিয়ে দিচ্ছি, বোটাটাও যেন সহজে হয়ে যায়। দেখুন আমার হয়ে গেছে কিন্তু। এক সাইডে লাল লাল করে হয়ে গেলে পরের সাইডে নিতে হবে। আর বেশিক্ষণ রাখবেন না, দেখবেন যেন পুড়ে না যায়। দেখুন আমি দুটো করে নিয়েছি। আর এভাবে আমি আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আমি হচ্ছে প্রথমবারের মতো যেভাবে কোট করেছি এটাও সেভাবেই কোট করেছি। আর এখন এটাও আমি দিয়ে দিচ্ছি। আপনারা আমার এই প্রসেসটা ফলো করে করবেন, দেখবেন সম্পূর্ণ বেগুনটা সমানভাবে ভাজা হয়ে যাবে আর খেতে দারুণ লাগবে। শীতের দিনে সন্ধ্যায় এরকম একটা যদি মুখরোচক ভাজা থাকে তাহলে আর কি চাই বলুন। দেখুন আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এ সময় কিন্তু চুলার আঁচটা হচ্ছে তেলটা গরম করে নেওয়ার পরে হচ্ছে মাঝারি আঁচে রাখতে হবে, বেশি আঁচে রাখবেন না, নইলে কিন্তু আপনার ভাজাটা পুড়ে যাবে। দেখুন আমি ভেজে নিচ্ছি, মাঝারি আঁচে, খুব একটা আঁচে আমি রাখিনি। দেখুন কি সুন্দর চতুর্দিকে মেলে মেলে আসে, মনে হচ্ছে না অক্টোপাসের মতো। এটাও আমার হয়ে গেছে। এভাবে আমি চারটি ভেজে নিয়েছি। দেখুন আমি চারটি বেগুন এভাবে ভেজে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি সস। মানে সসের সঙ্গে এটা মানে গরম গরম এত যে টেস্টি। আর আপনারাও একবার ট্রাই করবেন। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।